আজকে আকাশের রিভিউ জানাবো আপনাদের যে আকাশের দাম কত। আমি এই আকাশ কিনছিলাম 4400 টাকায়। মোটামুটি ভালোই চলতে আছে, ভালোই দেখতে আছি, প্রায় 150 চ্যানেলের মতন দেখতে আছি। এই যে দেখতেই পারতেছেন লাগাইছি কোন জায়গা থেকে কোন জায়গায়। এই যে খুব ভালোই ভালো মানের আর কি, খারাপ না সব কিছু। এই যে চ্যানেলগুলো দেখতেছেন, এই যে মাছরাঙ্গায় দেখতে আছেন, কার্টুন চলতে আছে, ছেলে দেখতে আছে। এই যে সেটআপ বক্স দেবে আপনাদের, খুব ভালো একটা মানেরই, খুব ভালো এইচডি কোয়ালিটি। আর আপনি এইটা থেকে কিন্তু অ্যাপসও ব্যবহার করতে পারবেন। যদি 400 টাকার প্যাকেজ করেন তাহলে আপনি এখানে অ্যাপসও ব্যবহার করতে পারবেন। তারপরে আপনি অ্যাপসে বইয়ে মোবাইল দেখতে পারবেন। আপনি যে কোনো জায়গায় যান, যে প্রান্তে যান, আপনার ওই অ্যাপসে বইয়ে কিন্তু আপনি ছবি দেখতে পারতেছেন সব চ্যানেলগুলো ফ্রিতে। কিন্তু আপনার বাচ্চা টিভিতে বইয়ে ঘরে বাসায় ফ্যামিলিতে দেখতে পারতেছে। খুব ভালো মানের একটা এই, কিন্তু আমাদের ভালো লাগছে, কে কোথায় কী লাগছে জানি না। তবে প্যাকেজটা একটু মূল্যটা যদি কম হয়তো, মনে করেন 300 টাকা আছে প্যাকেজ, কিন্তু চ্যানেল সব দেয় না, 75টার মতন চ্যানেল দেয়। আর যদি মনে করেন 400 টাকার প্যাকেজ বলেন তা সব কিছু দেখা যায়। তো আমার মতে আমি একদিক দিয়ে কিন্তু ভালো লাগে না, সেটা হলো যদি এইটা মনে করেন যে 300 টাকার প্যাকেজ যদি দেখাইতো বা 200 টাকার প্যাকেজ না, 250 টাকার প্যাকেজটা হলো কিন্তু ভালো হইতো। সবাই কিন্তু সুযোগ সুবিধা, গরিব দুঃখী যারা সবাই চালাতে পারতো। আমাদের ভালোই লাগছে। এই যে আসছে, আমি চ্যানেলটাই দেখতে আসি, বাচ্চায় দেখতে আসে, তো এই জন্য। যাই হোক, আপনারাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই, ভালোই ভালো সার্ভিস দিচ্ছে। আমি 1 বছর হয়েছে কিনছি, মোটামুটি ভালোই সার্ভিস হইতেছে। আমি টেপ লাগাই রাখছি কেন আমার তারটা চেক এই জন্য। যাই হোক, আপনারাও এরকম যদি ভালো লাগে ব্যবহার করতে পারেন। এই যে আকাশের যেটা বক্স দিছিল সেটাই আমাদের খুব ভালো লাগছে। আপনাদের এই যে হেল্পলাইনে ফোন করতে পারবেন আপনারা, ওই যে যদি অর্ডার করেন তো হেল্পলাইনে অর্ডার করে আপনারা অর্ডার করবেন, কিন্তু কোনো প্রতারিত হবেন না। এই যে আকাশ গো আপনারা অ্যাপস নামাইয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা থেকে রেজিস্ট্রেশন করছেন এইটা কেনার সময় সেটাই। আর এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ভালো একটা কোয়ালিটি, ভালো মানের, আমাদের ভালো লাগছে, আপনাদের ব্যবহার করে দেখতে পারেন আপনারা কিনে। কিন্তু এখন হয়তো দাম বেশি। আপনারা হেল্পলাইনে ফোন করবেন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 16442 2, এটা হেল্পলাইনে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা বাংলাদেশের যে প্রান্তে আছেন ওখান থেকে কিন্তু প্রতারিত হবেন না, কেউ কাছ থেকে কিনবেন না, সরাসরি অর্ডার করবেন কোম্পানিতে। আপনাদের কিন্তু ওখান থেকে আপনারা সরাসরি আপনার বাসায় নিয়ে যাবে, আপনাদের লাগাই দেবে, ঠিক আছে। তারপর ভালোই লাগছে আমার কাছে, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইন। আর এই যে রিমোট, ভালোই, রিমোটটাও ভালো, আমি ক্লিক করে দেখাইতেছি। এই যে বাতি জ্বলবে সামনে, এটা হলো এইচডি কোয়ালিটির, আপনারা এটাই ব্যবহার করবেন, সবাই দেখে কিনবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।